জয় শ্রী রাধে কৃষ্ণা। আজ আমরা Preronar Golpokotha চ্যানেলে এক অত্যন্ত বিস্ময়কর এবং লোকপ্রিয় কাহিনীর গভীরে প্রবেশ করব, যা আবহমান কাল ধরে বাংলার লোকজীবনে মিশে আছে। আমাদের আজকের আলোচনার বিষয় খনার বচন ও জন্মকাহিনী। খনা কেবল একটি নাম নয়, তিনি হলেন বাংলা এবং বৃহত্তর বঙ্গীয় সংস্কৃতির লোকজ্ঞানের এক জীবন্ত কিংবদন্তি, যার মুখনিসৃত বচনগুলি আজও কৃষি, আবহাওয়া, সমাজ এবং নীতিনৈতিকতা সংক্রান্ত বিষয়ে প্রামাণ্য ভবিষ্যদ্বাণী হিসেবে গণ্য হয়। তার জীবন কাহিনী যেমন রহস্যময়, তেমনি দুঃখজনক। প্রায় পাঁচ হাজার বছরের পুরনো ভারতীয় জ্ঞান পরম্পরার সঙ্গে তার বচনগুলির অদ্ভুত মিল খুঁজে পাওয়া যায়, যা তার জন্ম এবং কর্ম নিয়ে আরও কৌতূহল সৃষ্টি করে। খনা আসলে কে ছিলেন, তার জন্ম কোথায় এবং কেনই বা তার জিহ্বা কেটে দেওয়া হলো? এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে আমরা পৌরাণিক উপাখ্যান, লোকশ্রুতি এবং ঐতিহাসিক ইঙ্গিতগুলির সমন্বয়ে এক গভীর যাত্রায় বেরিয়ে পড়ব। খনার জন্ম ও পরিচয় নিয়ে একাধিক লোককথা প্রচলিত আছে, তবে সবথেকে জনপ্রিয় এবং বহুল প্রচলিত কাহিনীটি তাকে কিংবদন্তি রাজা বিক্রমাদিত্যের সভার অন্যতম নবরত্ন সুবিখ্যাত জ্যোতিষবিজ্ঞানী বরাহমিহিরের পুত্রবধূ হিসেবে প্রতিষ্ঠা করে। এই কাহিনীর পটভূমি হল প্রাচীন ভারত, সম্ভবত বর্তমান পশ্চিম ভারত বা মধ্য ভারত সংলগ্ন কোনো অঞ্চল, যেখানে জ্যোতিষবিজ্ঞান এবং গণিতশাস্ত্রের চর্চা ছিল সমাজের কেন্দ্রবিন্দু। বলা হয় খনার জন্ম হয়েছিল সিংহলে, বর্তমানে শ্রীলঙ্কা। কেউ কেউ আবার বলেন তিনি ছিলেন ওড়িশা বা চণ্ডালিকা রাজ্যের রাজকন্যা। তবে সিংহলের লোককথাটিই বেশি প্রচলিত। কথিত আছে খনার পিতাও ছিলেন একজন নিপুণ জ্যোতিষী, যিনি সমুদ্রযাত্রার সময় তার কন্যাকে হারিয়ে ফেলেন। শিশু খনা সমুদ্রের ঢেউয়ে ভেসে ভেসে সিংহলে এসে পৌঁছান এবং সেখানে তিনি এক অসুর বা রাক্ষসের হাতে লালিত পালিত হন। অবাক হচ্ছেন তো? হ্যাঁ, লোকশ্রুতিতে এমনটাই বলা হয়। এই অসুর, যিনি কিনা জ্যোতিষশাস্ত্র অত্যন্ত পারদর্শী ছিলেন, তিনি খনাকে পরম যত্নে লালন করেন এবং তাকে জ্যোতিষশাস্ত্র, গণিত এবং আবহাওয়া সংক্রান্ত জ্ঞানে সুশিক্ষিত করে তোলেন। এর ফলে খনা শৈশবেই এক অসাধারণ জ্যোতিষী হয়ে ওঠেন, যার গণনা ছিল অভ্রান্ত। তার নামও সম্ভবত তার ভবিষ্যৎ বলার ক্ষমতার প্রতীকী রূপ ছিল, খনা থেকে খনা, যার অর্থ মুহূর্ত বা ক্ষণকালের মধ্যে নির্ভুল ভবিষ্যৎবাণী করতে সক্ষম।
অন্যদিকে ভারতী তখন রাজা বিক্রমাদিত্যের সভা আলোকিত করে রেখেছিলেন মহামহোপাধ্যায় জ্যোতিষবিজ্ঞানী বরাহমিহির। বরাহমিহিরের ছিল এক পুত্র, যার নাম ছিল মিহির। কথিত আছে, বরাহমিহির তার পুত্রের জন্মকোষ্ঠী গণনা করে দেখেন যে তার পুত্রের আয়ু মাত্র এক বছর। এই ভবিষ্যৎবাণী শোনার পর বরাহমিহির কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। পুত্রকে বাঁচানোর জন্য তিনি এক অভিনব উপায় অবলম্বন করেন। তিনি একটি তামার পাত্রে পুত্র মিহিরকে রেখে সমুদ্রে ভাসিয়ে দেন, সম্ভবত এই আশায় যে নিয়তি যদি কৃপা করে তবে সে কোনোভাবে বেঁচে ফিরবে। তবে অন্য একটি বর্ণনায় বলা হয় যে বরাহমিহির এই গণনার ফল গোপন রেখেছিলেন এবং তার পুত্র মিহিরকে জ্যোতিষশাস্ত্রের সঠিক জ্ঞান ও প্রশিক্ষণ দিয়ে বড় করে তোলেন। নিয়তির এক অলৌকিক লীলায় সেই মিহির যৌবনে উপনীত হওয়ার পর সিংহলে গিয়ে পৌঁছান, ঠিক যেখানে খনা মানুষ হচ্ছিলেন। মিহিরও জ্যোতিষশাস্ত্র এবং গণিতে তার পিতার কাছ থেকে শিক্ষা লাভ করেছিলেন। সিংহলে মিহিরের সঙ্গে খনার দেখা হয়। জ্যোতিষশাস্ত্রের প্রতি দুজনেরই ছিল গভীর অনুরাগ। তাদের মধ্যে কেবল বিদ্যাচর্চাই হয়নি, ক্রমে গভীর প্রেম হয় এবং শেষে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। খনার জ্যোতিষশাস্ত্রের জ্ঞান ছিল মিহিরের তুলনায় অনেক বেশি নির্ভুল এবং দ্রুত। কথিত আছে, খনা এমন কিছু জ্যোতিষীয় সূত্র উদ্ভাবন করেছিলেন যা বরাহমিহির বা মিহিরের পক্ষেও দুর্বোধ্য ছিল। বিবাহের পর মিহির তার স্ত্রী খনাকে নিয়ে ভারতে ফিরে আসেন এবং তারা বরাহমিহিরের সভার কাছে বসবাস শুরু করেন। রাজা বিক্রমাদিত্যের সভায় তখন বরাহমিহিরের খ্যাতি ছিল তুঙ্গে। কিন্তু একসময় এক কঠিন পরিস্থিতিতে খনার অভ্রান্ত ভবিষ্যৎবাণী বরাহমিহিরের দীর্ঘদিনের খ্যাতি এবং জ্ঞানকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়। সেই ঘটনাটি ছিল এই রকম। রাজা বিক্রমাদিত্যের রাজসভার একটি গুরুত্বপূর্ণ সমস্যা ছিল, একটি কূপ খনন করা হচ্ছিল, কিন্তু দীর্ঘ খননের পরেও তা থেকে জল বের হচ্ছিল না। রাজা এই সমস্যার সমাধানের জন্য বরাহমিহিরকে আহ্বান করেন। বরাহমিহির তার গণনা করে রাজাকে বলেন যে আরও কিছু গভীর খনন করতে হবে, তাহলেই জল মিলবে। কিন্তু ঠিক সেই সময় নববধূর বেশে থাকা খনা রাজসভায় না এসেও মিহিরের মাধ্যমে এক বার্তা পাঠান। খনা বলেন যে কূপ খনন করার দরকার নেই, কারণ কূপটি ভুল স্থানে খনন করা হয়েছে। তিনি বলেন, কূপের ঠিক পাশেই একটি জলাশয় রয়েছে এবং সেই জলাশয়ের কাছেই সঠিক স্থানে কূপ খনন করলে জল পাওয়া যাবে। এই নির্ভুল গণনা বরাহমিহিরকে অবাক করে। তার নিজের গণনা যেখানে ব্যর্থ, সেখানে তার পুত্রবধূ, যিনি কিনা একজন নারী, তার গণনা কিভাবে এত নির্ভুল হল? রাজা বিক্রমাদিত্য খনার পরামর্শ মেনে নেন এবং দেখা যায় খনা যা বলেছিলেন তাই সত্য। কূপের কাছেই জলাশয়টি খুঁজে পাওয়া যায় এবং নতুন করে খনন শুরু করতেই অনায়াসে জল উঠতে শুরু করে। এই ঘটনা খনার খ্যাতিকে দ্রুত বাড়িয়ে তোলে এবং রাজসভায় তার মর্যাদা বরাহমিহিরের থেকেও বেশি হয়ে ওঠে। এরপর যখন খনা রাজসভায় আসেন, তখন তার নির্ভুল ভবিষ্যৎবাণীগুলি সবার মুখে মুখে ফিরতে থাকে। তার বচনগুলি এত সহজ, সরল এবং সঠিক ছিল যে সাধারণ কৃষক থেকে শুরু করে রাজসভার পণ্ডিত সবাই তার গুণমুগ্ধ হয়ে ওঠেন।
এই বচনগুলি মূলত কৃষি, আবহাওয়া, শস্যের ফলন, শুভ অশুভ সময় এবং জীবনযাপনের নীতি নিয়ে রচিত। তার জ্ঞান ছিল সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের সমস্যার সমাধান স্বরূপ। কিন্তু এই খ্যাতিই খনার জীবনে চরম দুর্ভাগ্য নিয়ে আসে। বরাহমিহির, যিনি এতদিন তার জ্যোতিষশাস্ত্রের জ্ঞান নিয়ে গর্ব করতেন, তিনি পুত্রবধূর কাছে নিজের পরাজয় সহজে মেনে নিতে পারেননি। তার মনে তীব্র ঈর্ষা এবং ক্ষোভের জন্ম হয়। একজন নারী যিনি তার কাছে বহিরাগত এবং যার জন্ম নিয়েও নানা লোককথা প্রচলিত, তিনি কিভাবে তাকে ছাড়িয়ে যাবেন? এই অপমান বরাহমিহিরের কাছে ছিল অসহনীয়। একসময় এই ঈর্ষা এবং অহংকার বরাহমিহিরকে এক ভয়ঙ্কর সিদ্ধান্তে প্ররোচিত করে। তিনি তার পুত্র মিহিরকে ডেকে আদেশ করেন, তোমার স্ত্রীর জিহ্বা কেটে দাও। এই আদেশ ছিল অত্যন্ত কঠিন এবং অমানবিক। মিহির একদিকে তার পিতা, অন্যদিকে তার প্রিয়তমার স্ত্রী খনা, এই উভয় সংকটে তিনি পড়েন। কিন্তু পিতার আদেশ অমান্য করার সাহস তার ছিল না, আবার প্রিয়তমা স্ত্রীকে আঘাত করতেও তার মন সায় দিচ্ছিল না। মিহির যখন চরম দ্বিধায় ভুগছিলেন, তখন খনা নিজেই এই কঠিন পরিস্থিতির সমাধান করেন। খনা, যিনি কিনা ভবিষ্যৎ দেখতে পেতেন, তিনি তার স্বামীর মানসিক কষ্ট এবং পিতার আদেশ বুঝতে পারেন। তিনি মিহিরকে বলেন, আপনি আপনার পিতার আদেশ পালন করুন। আমার জীবন আর বচনের থেকে আপনার পিতার সম্মান এবং আপনার কর্তব্য অনেক বেশি মূল্যবান। আমার বচনগুলি মানুষের মুখে মুখে অমর হয়ে থাকবে, কিন্তু আপনার কর্তব্য অসম্পূর্ণ থাকা উচিত নয়। এই আত্মত্যাগের চরম মুহূর্তে মিহির তার প্রিয়তমা পত্নী খনার জিহ্বা কেটে দেন। কথিত আছে, জিহ্বা কেটে দেওয়ার পর খনা এক ফোঁটা রক্তপাতও হতে দেননি। তিনি নিজেই সমস্ত রক্ত গিলে ফেলেন। এরপর তিনি কেবল একটি কথাই বলতে পেরেছিলেন, সেটি হলো, আমি আর কোনোদিনও কোনো বচন বলতে পারবো না। সেই মুহূর্তে খনার জীবনাবসান হয়। এই মর্মান্তিক ঘটনাটি খনার বচনগুলির মতোই এক চিরন্তন ট্র্যাজেডি হিসেবে লোকস্মৃতিতে গাঁথা হয়ে আছে। অন্য একটি লোককথা অনুযায়ী, মিহির যখন পিতার আদেশ পালনে ব্যর্থ হন, তখন খনা নিজেই এক ধারালো অস্ত্র দিয়ে তার জিহ্বা কেটে দেন। তিনি জানতেন যে তার এই অভ্রান্ত বচনগুলি তার স্বামীর জীবনের উপর প্রভাব ফেলতে পারে বা তার পিতার অহংকারকে আরও বাড়িয়ে দিতে পারে। তাই তিনি স্বেচ্ছায় এই চরম আত্মত্যাগ করেন। এই আত্মত্যাগ ছিল জ্ঞান এবং জ্ঞানের অহংকারের মধ্যকার একটি প্রতীকী প্রকাশ। খনার বচনগুলি অমরত্ব লাভ করেছিল, কিন্তু তার জীবন এই নিষ্ঠুর ঘটনার মাধ্যমে এক করুণ পরিণতি লাভ করে। খনার এই বচনগুলি মূলত জ্যোতিষশাস্ত্র, আবহাওয়ার জ্ঞান এবং কৃষিক্ষেত্রের অভিজ্ঞতার এক সরলীকৃত রূপ ছিল। এই বচনগুলি এত সহজবোধ্য ছিল যে সাধারণ কৃষক থেকে শুরু করে সবাই তা সহজেই মনে রাখতে পারত এবং দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে পারত। খনার বচনের কিছু উদাহরণ দেখলে তার জ্ঞানের গভীরতা বোঝা যায়।
এক, যদি বর্ষে মাঘের শেষে ধন্য রাজার পুণ্যি দেশে, অর্থাৎ মাঘ মাসের শেষে বৃষ্টি হলে দেশের রাজা এবং সাধারণ মানুষ উভয়ের জন্যই তা অত্যন্ত শুভ এবং উপকারী। দুই, শুনুন বলি চাষার ভাই, ফাল্গুনে আগুন চৈত্রে ছাই। ফাল্গুন মাসে যদি আবহাওয়া শুষ্ক থাকে এবং চৈত্রেও খরা থাকে, তাহলে সেই বছর ভালো ফসল হবে না। তিন, এরো গাছে নারিকেল শীঘ্র হবে জল। যদি কোনো উঁচু জমিতে নারিকেল গাছ জন্মে, তাহলে বুঝতে হবে সেই স্থানে খুব গভীরে না হলেও জলের স্তর আছে, যা বর্ষার সময় আরও ওপরে উঠে আসবে। চার, আগে বাঁধ তবে তো ধান, অর্থাৎ জমিতে ফসল ফলানোর আগে জমির চারপাশে সঠিক বাঁধ বা আল তৈরি করতে হবে, যাতে জল আটকে রাখা যায়। এটি কৃষকদের জন্য এক মৌলিক উপদেশ। পাঁচ, ষোলো আনায় বিঘা তবে তো দিবি ডিঙা। এখানে ডিঙা শব্দটি সম্ভবত নৌকা বা শস্য বোঝাতে ব্যবহৃত হয়েছে। খনার বচনগুলি প্রজন্ম থেকে প্রজন্মে মৌখিকভাবে প্রচলিত হয়েছে এবং সময়ের সাথে সাথে এর কিছু অংশে পরিবর্তন বা সংযোজন হওয়া অস্বাভাবিক নয়, তবে এর মূল জ্ঞান ও দর্শন আজও অক্ষুণ্ণ আছে। খনার এই বচনগুলি কেবল ভবিষ্যৎবাণী ছিল না, এগুলি ছিল প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্কের এক গভীর অনুভূতি। খনা প্রমাণ করেছিলেন যে জ্ঞান নারী পুরুষের ভেদাভেদ মানে না এবং সত্যিকারের জ্ঞান আসে অবলোকন, অভিজ্ঞতা এবং অন্তর্দৃষ্টি থেকে। খনার এই কাহিনী আমাদের সমাজে নারীর প্রতিভার প্রতি তৎকালীন সমাজের দৃষ্টিভঙ্গি এবং জ্ঞানের অহংকার নিয়ে একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। খনা তার জ্ঞানের জন্য পুরস্কৃত হননি, বরং শাস্তি পেয়েছিলেন। তার এই ট্র্যাজেডি আমাদের শেখায় যে অহংকার এবং ঈর্ষা কিভাবে একজন প্রতিভাবান ব্যক্তির জীবনকে গ্রাস করতে পারে। বরাহমিহিরের মতো একজন মহান পণ্ডিত তার অহংকারের কাছে পরাজিত হয়েছিলেন। আজকের দিনেও খনার বচনগুলি আমাদের লোকসংস্কৃতির এক অমূল্য সম্পদ। কৃষিপ্রধান বাংলার জনজীবনে এই বচনগুলির গুরুত্ব অপরিসীম। খনা অমর হয়ে আছেন তার সেই বচনগুলির মাধ্যমে, যা তিনি আর বলতে পারেননি। তার নীরবতা আজ আরও উচ্চস্বরে তার জ্ঞানের মহিমা ঘোষণা করে। খনার এই জন্মকাহিনী এবং তার জীবনাবসানের করুণ ইতিহাস আমাদের প্রেরণা যোগায় যে সত্যিকারের জ্ঞানকে কখনো দমন করা যায় না, তা মানুষের হৃদয়ে অমরত্ব লাভ করে। এই হলো খনার বচন ও জন্মকাহিনী সেই রহস্যময় এবং করুণ গাথা, যা যুগ যুগ ধরে আমাদের প্রেরণা দিয়ে আসছে। আমরা তার প্রতি শ্রদ্ধা জানাই এবং তার জ্ঞানের প্রদীপকে বাঁচিয়ে রাখার সংকল্প করি।